আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? ভিডিওতে দেখতে পাচ্ছেন খুঁটিতে আমি কিছু তার জয়েন দিতেছি।
কানেক্টর চেপে কাজ করি, লুজ সংযোগকে না বলি।
এই তারগুলো হলো প্রত্যেকটা মিটারের সার্ভিস ড্রপ তার। এই খুঁটিতে বিভিন্ন সময় যেই মিটারগুলো স্থাপন করা হয়েছে, ধরেন একটা একটা করে মিটার স্থাপন করা হয়েছে, তখন মিটারগুলো স্থাপনের সময় কানেক্টর চেপে সংযোগ ব্যবহার করা হয়নি, যার কারণে ঝড় বৃষ্টির সময় বৃষ্টির পানিতে কার্বন জমে মিটারগুলো লুজ সংযোগ হতো। তার কারণে অভিযোগের প্রেক্ষিতে স্পটে গিয়ে প্রত্যেকটা তার নতুন করে ইনসুলেশন করে এই কানেক্টরের মধ্যে ঢুকিয়ে এই কম্প্রেসরের মধ্যে মাধ্যমে তা চেপে দেওয়া হচ্ছে। যদি কানেক্টর চাপা হয় তাহলে জীবনে আর কখনো লুজ সংযোগ হবে না, গ্রাহক মানসম্মত বিদ্যুৎ পাবে। প্রত্যেকটা কানেক্টরের মধ্যে পাঁচটা করে তার ঢুকিয়ে এরকমভাবে তিনটা করে চাপ দিয়ে দিলে আর জীবনে কখনো লুজ সংযোগ হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।